ঢাকার ব্যস্ত রাস্তায় রেল স্টেশনের এক কোণে বসে থাকত রহিম। একটা পুরনো কম্বল, কাঁধে এক ফালি ব্যাগ আর একজোড়া ছেঁড়া স্যান্ডেল, এটাই ছিল তার জগৎ। ছোটবেলায় মাকে হারিয়েছে, বাবাও রেখে গেছে একদিন। তখন থেকেই রাস্তায় তার ঘর, ভিক্ষাবৃত্তি পেটের দায় মেটানোর একমাত্র উপায়। কিন্তু রহিমের একটা স্বপ্ন ছিল। সে চাইত কারো উপর নির্ভরশীল না হয়ে নিজের পায়ে দাঁড়াতে। একদিন এক ভদ্রলোক, নাম ছিল মুরাদ হোসেন, রহিমকে এক গ্লাস পানি দিতে বললেন। রহিম দ্রুত গিয়ে এনে দিল। মুরাদ মুচকি হেসে বললেন, তোর চোখে আলাদা আগ্রহ দেখছি, কাজ শিখবি? রহিম মাথা নাড়ল। মুরাদ ভাই ছিলেন এক ক্ষুদ্র ব্যবসায়ী। পথের পাশে ছোট্ট একটা চা দোকান ছিল তার। সেখানেই রহিমকে প্রথম কাজ শিখতে দেওয়া হল। চা বানানো, ভাঙা গ্লাস ধোয়া, খদ্দেরদের সাথে ব্যবহার, রহিম সব শিখতে লাগল আগ্রহ আর নিষ্ঠা দিয়ে। সকালে কাজ, রাতে পথ আলো করে পড়াশোনা। 2 বছরের মাথায় রহিম নিজেই জমানো টাকা আর কিছু সাহায্য নিয়ে চালু করল নিজের ছোট্ট চা ও স্ন্যাক্সের দোকান। সে এখন আর আগের রহিম নয়, লোক তাকে রহিম ভাই নামে ডাকে। তার দোকানে এখন তিনজন কর্মচারী এবং সে রাস্তায় থাকা দুটো শিশুকে প্রতিদিন খাবার দেয়, স্কুলে যাওয়ার খরচও দেয়। রহিমের দোকানে একটা বোর্ড ঝুলে আছে, জীবন যখন অন্ধকার, আলোর পথ তখন তোমার ভেতরেই।